আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অগ্রিম ঈদ মুবারক। আমি মোহাম্মদ মাসুম হোসেন, ঢাকা থেকে। দীর্ঘ সতেরো বছর পর আমাদের বাংলাদেশ এমন একটি দেশ আমরা উপহার পেয়েছি। এই সতেরো বছর পর ইফতার ও সাহেরির টাইমে বিদ্যুৎ যায় না, খুব নিরবিচ্ছিন্ন বিদ্যুতের ব্যবহার আমরা করতে পারছি। আমাদের কুপি, কেরোসিন তেল আর ম্যাচ লাইটের ব্যবহার করতে হয় না। মাননীয় বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং সেই সাথে আমরা তার দীর্ঘায়ু কামনা করছি, মঙ্গল কামনা করছি। আল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই রমজান মাসে বিদ্যুতের যে নিরবিচ্ছিন্ন ব্যবহার আমরা করতেছি, এটা সম্পর্কে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সকল যুবক ভাইদের একটি করে রিপ্লে ভিডিও মেসেজ দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আহ, দীর্ঘ সতেরো বছর পর আমরা আসলে বিদ্যুতের এতটা ভালোই সার্ভিস আসলে আমরা এখন আর কি পাই, যে দীর্ঘ সতেরো বছর আগে আমরা এটা মানে পাইতাম না, ঠিক আছে। তো এখন সেহরির টাইম এবং ইফতারের টাইম আসলেই তো যাই হোক, আমরা দীর্ঘ সতেরো বছর পর আহ অনেক ভালো সার্ভিস পাইছি। মাননীয় বিদ্যুৎ বিদ্যুৎ উপদেষ্টা ওনাকে আহ, আমাদের নরসিংদী থেকে ওনাকে ধন্যবাদ।